মা কালীর পুজো এই ভুলগুলো করবেন না, সাবধান। সংসারে নেমে আসবে দারিদ্র্য, অশান্তি, ঝামেলা, সন্তানদের ক্ষতি, রোগব্যাধি, দুঃখ কষ্ট লেগেই থাকবে সংসারে। যদি আপনি এই ভুলগুলো না জানেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তার আগে জেনে নিন, আপনার এখন দেখছেন Krishna bhakti ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন ধাপে ধাপে দেখিনি কি বলে শাস্ত্রের বিধান। এক, কালীপূজায় যে ভুল করলে সংসারে দারিদ্র্য ও অশান্তি নেমে আসে। শাস্ত্রে বলা হয়েছে, অবহেলিতায় দেবতান তুষ্টা ভবতি কদাচন। অর্থাৎ দেবীর পূজা যদি অবহেলা, অহংকার বা অপবিত্র মনে করা হয়, তবে দেবী সন্তুষ্ট হন না। নিষিদ্ধ কাজগুলো হল: এক, অপবিত্র দেহে পূজা করা নিষেধ, স্নান না করে বা অশুচি অবস্থায় পূজায় বসা মহাদোষ। দুই, রাগ, হিংসা বা অহংকার নিয়ে পূজা করা চলবে না, এতে দেবী ক্রুদ্ধ হন। তিন, মদ্যপান, মাংস, পাপাচার করে মায়ের সামনে যাওয়া কঠিন অমঙ্গল আনে। চার, মন্ত্র ভুলে বা যজ্ঞের নিয়ম না জেনে জপ করা অনুচিত। পাঁচ, প্রদীপ নিভে গেলে পুনরায় না জ্বালালে দারিদ্র্য আসে, দীপনাশে দারিদ্র্যং ভবতি কি বলে তন্ত্রে। ছয়, মায়ের নৈবেদ্য আগে কেউ খেলে বা নষ্ট করলে সেই ঘরে অশান্তি ও রোগ বিপদ আসে। সাত, কালরাত্রির পূজায় ব্যঙ্গ বা হাসিঠাট্টা করা নিষিদ্ধ। কালীপূজায় কি খাওয়া উচিত নয়? এক, নিষিদ্ধ দিনে অমাবস্যা রাত্রে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম খাওয়া ত্যায্য যদি শাস্ত্রীয় উপাসনা করো। দুই, অন্যের ঘরে রান্না করা খাবার খাওয়া নিষেধ। তিন, তামসিক খাদ্য, অতিরিক্ত ঝাল, মদ বা মাতাল খাবার মায়ের পূজার রাত্রে পরিহার করাই শ্রেয়। চার, পূর্ণ ভোজন বা লোভ করে খাওয়া ঠিক নয়, বানমনোর্থান। অর্থাৎ মা কালী তুষ্ট হলে ভক্তের সব ইচ্ছা পূর্ণ করেন। ফলসমূহ: এক, দারিদ্র্য নাশ হয়, সংসারে ধন সম্পদ প্রাপ্তি ও সুখ আসে। দুই, অশুভ শক্তি, ভূতপ্রেত, দুঃস্বপ্ন দূর হয়। তিন, সন্তান ও পরিবারের সুরক্ষা মেলে। চার, ভয়, মানসিক কষ্ট আর অশুভ কর্ম থেকে মুক্তি মেলে। পাঁচ, তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ হয়, জ্ঞানপ্রাপ্তি ও আত্মশক্তি বৃদ্ধি পায়। চার, মা কালীকে সন্তুষ্ট করার উপায়। এক, ভক্তি ও নির্ভয় মন, মাকে ডেকো জয় মা কালী, জয় মা কালী। দুই, রাত্রে প্রদীপ জ্বালাও, দক্ষিণ দিকে মুখ করে সরষের তেলে দ্বীপ। তিন, ওম ক্লীম কালিকায় নম, ওম ক্লীম কালিকায় নম, ওম ক্লীম কালিকায় নম। এই মন্ত্রটি জপ করুন, মা কালীর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে।
চার, চণ্ডীপাঠ বা কালীচরিত পাঠ করলে শুভ ফল আসে। পাঁচ, একমুখী নিষ্ঠা ও ধ্যান, চোখ বন্ধ করে অন্ধকারে আলোর রূপে মাকে ভাবা। ছয়, অসহায় দুঃস্থকে সাহায্য করো, মা কালী করুণার প্রতীক, তাই দান করলে মা প্রসন্ন হন। সাত, শুদ্ধ ফুল, লাল জবা, লাল হিবিস্কাস দিয়ে পূজা করো, এটি মায়ের প্রিয়তম ফুল। রাত্রে মন্ত্র জপ বা ধ্যান করলে দারিদ্র্য ও কালদোষ নাশ হয়। সারকথা, যে ভক্তি ও শুদ্ধ মনে মাকে ডাকে, মা তাকে নিজের সন্তান মনে করে রক্ষা করেন। পূজার আসল ফল আসে ভক্তি, সততা ও সংযম থেকে, বাহ্যিক আড়ম্বর নয়। মূল কথা, মা ভক্তিতে সন্তুষ্ট হন। তাই ভক্তি করো, বলো জয় মা কালী, জয় মা জগতজননী। তো বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে সঠিক তথ্য জানার সুযোগ করে দিন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার না করলে আমি এই তথ্য মানুষের কাছে কি করে পৌঁছে দেব বলেন তো? আপনারাই পারেন মানুষদেরকে এই তথ্য জানাতে, তাদেরকে এই তথ্য পৌঁছে দিয়ে তাদেরকে সাহায্য করতে। ভিডিওটি যারা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।